আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি অল ওভার প্রিন্টেড জার্সি। এটি একেবারে ইউনিক একটি জার্সি। মাদ্রাসায় যারা পড়াশোনা করেন, বিশেষ করে আপনারা জার্সির নাম শুনলে অনেক সময় হিজিবিজি এক কালার, মানে খেলাধুলার যে মাল্টি কালার, সেগুলোই পান মূলত বাজারে, বা কারো কাছ থেকে বানাইতে গেলে সেরকমেরই আপনারা কিন্তু খুঁজে পান। কিন্তু এই জার্সিটি একেবারে ইউনিক একটি জার্সি। আপনারা দেখতে পাচ্ছেন ফুল বডিতে কিন্তু একটা ক্যালিগ্রাফি ডিজাইন দেওয়া। তারপরে হচ্ছে এটি মূলত একটি বার্ষিক শিক্ষা সফর এবং পরবর্তীতেও যাতে ইউজ করতে পারে এই জন্য অল ওভার প্রিন্টেড খুবই ভালো মানের কাপড় দিয়ে তারা কিন্তু এটি তৈরি করে নিয়েছে। আমরা আলহামদুলিল্লাহ তাদের এটি আমি আপনাকে আপনাদের সুবিধার্থে বলি, এটি কুয়াকাটা ভুইয়াবাড়ি রশিদিয়া গফরিয়া নুরানি হাফিজি মাদ্রাসার জন্য তৈরি করা হয়েছে। তো তারা এটি তাদের বার্ষিক শিক্ষা সফর সেটা উপলক্ষে নিয়েছে। তিন ক্যাটাগরির মূলত তারা আমাদের কাছ থেকে এই জার্সিগুলো বানিয়ে নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ফ্রন্ট লাইনে তাদের সেই মাদ্রাসার লোগো এবং ডিজাইন দেওয়া রয়েছে, নিচেই তাদের মাদ্রাসার নাম এবং পিছন সাইডে প্রত্যেকের এভাবে আলাদা আলাদা নাম প্রত্যেকটি। এখানে আমার সামনে যাগুলো দেখতে পাচ্ছেন অনেকগুলো জার্সি, এগুলো ফুল মাদ্রাসার যারা স্টুডেন্ট রয়েছে সবার জন্য তারা তৈরি করে নিয়েছে। তো এইভাবে প্রত্যেকের নামে নামে কিন্তু আমরা এই জার্সিটি দিয়েছি। এই বাজেট যাদের ছিল না, বিশেষ করে মাদ্রাসা ছাত্রদের, তাদের জন্য আবার তৈরি করা হয়েছে যেগুলো রেডিমেড টাইপের থাকে, এই এই যে এরকম যে যেগুলো আপনারা বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রামের জন্য নিয়ে থাকেন, সেগুলো কিন্তু আমরা এই দেখেন কত চমৎকার। এটি কিন্তু একদম হোয়াইটের মধ্যে ডিজাইনটি এবং পিছনে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন নাম দেয়া রয়েছে। তো এইভাবে এটাও কিন্তু তারা দুই কোয়ালিটির নিয়েছে। এছাড়াও আপনারা যারা বাচ্চাদের, বিশেষ করে মাদ্রাসা শিক্ষার্থীরা যারা আছেন, অনেক নুরানি মাদ্রাসা সবাই বা ছোট ছোট হয়ে থাকেন, বয়সে ছোট, তাদের জন্য স্পেশাল এই যে ছোট সাইজের গেঞ্জিও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন পিছনে নাম দেওয়া রয়েছে, সামনে ডিজাইন দেওয়া রয়েছে। তো এইভাবে তিন কোয়ালিটির আপনারা যে যেভাবে চান আপনারা কিন্তু আমাদের কাছ থেকেই জার্সিগুলো বানিয়ে নিতে পারবেন। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে আমাদের সেই সুদূর একেবারে অনেক দূর থেকে কুয়াকাটা সমুদ্র সৈকত, সেইখান থেকে তারা আমাদের বেস্ট মার্কেট প্লেস প্রতিষ্ঠানে আস্থা রেখেছেন এবং আমাদেরকে অর্ডার করেছেন। আমরা আলহামদুলিল্লাহ তাদের সেই আস্থা এবং বিশ্বাসের জায়গা ঠিক রেখে আমরা মালগুলো প্রস্তুত করেছি। আজকে ডেলিভারি দিয়ে দেব। তার আগে আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে আপনাদের জানার সুবিধার্থে মূলত ভিডিওটি করছি। আপনারাও এভাবে যারা চান আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো তৈরি করে আপনার মনের মতো আপনাদের ডিজাইনের চাহিদা অনুযায়ী আমরা ডেলিভারি দিয়ে থাকি। সুতরাং বাংলাদেশের যে প্রান্তেই থাকুন না কেন আপনারা আমাদের বেস্ট মার্কেট প্লেস প্রতিষ্ঠানে অর্ডার করতে পারেন। আমাদের কাছে অর্ডার করতে আমাদের যে ফেসবুক পেজ রয়েছে best market place B D dot com এবং আমাদের ওয়েবসাইট রয়েছে best market place B D dot com নামে, আমাদের এই দুই মাধ্যমে আমাদেরকে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের সরাসরি নাম্বার আমরা হোয়াটসঅ্যাপ ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। আপনারা চাইলে আমাদেরকে সরাসরি ফোন করে করে হোয়াটসঅ্যাপে বা অথবা ভিডিও কলের মাধ্যমে যে যেভাবে চান সেভাবে কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার মানে জেনে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। তো সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।